জীবনে প্রথমবার আজকে কাঁঠাল ভাঙতে যাচ্ছি। আমাদের গাছের সবচাইতে ছোট কাঁঠাল। উপরে ভাঙতে হয় মাথার দিক দিয়ে। দেখতে থাকুন। আশা করি ভালোভাবে পেকেছে। এখন রুয়া কয়টা হয় দেখা যাক। বাহ, অনেকখানি পেকে গেছে, দেখতে পাচ্ছেন। কাঁঠালের রুয়াও অনেক ভিতরে। ও, ছোট হলেও ভিতরে রুয়া অনেকখানি আছে, ভরপুর। দেখুন, ওয়াও, আশা করি অনেক মিষ্টি হবে। একদম পুরাই পেকে গেছে। কয়েকটা বের করে নেই। একটা খেয়ে দেখি কেমন লাগে। ওয়াও।